তুমি যে মদন মোহন ব্যবসায়ী সমিতির সম্বন্ধে আমার সঙ্গে আলোচনা করছিলে, ওই বিষয়টা নিয়ে আমি একটু শুনবো।
এ জাল ছিঁড়ে গেল, এ বাবা সেভ করে দিল। টাইব্রেকার শুট, খেলায় এক এক গোল হয়েছে।
সুব্রত সজল মদনমোহন ব্যবসায়ী সমিতি এখনো পর্যন্ত এখানে তারা উপস্থিতি জানিয়ে যায়নি।
এদিকে প্রথম শট নিতে আসছে মৃন্ময়,
কোনো সমস্যা থাকলে স্টেজে এসে আমাদের সঙ্গে আলোচনা করতে পারতো, তোমরা এসো, তোমাদের সঙ্গে আলোচনা করে ওনাদের ফোন করবো।
টাইব্রেকার শুট কিন্তু। এদিকে আছে বসিরহাট ফান্টারা আছে, এক এক গোল হয়েছে। ওইদিকে তোমার সুকুমাররা প্রথম শট নিচ্ছে ফান্টা,
সোনা, সোনা তোমার খাওয়া দাওয়ার দায়িত্বে আছো, খাওয়ানোর দায়িত্বে আছো, তুমি স্টেজের কাছে চলে এসো তো সোনা।
প্রথম শট ফান্টা। ওইদিকে গোলে আছে সুকুমার, শট নিচ্ছে ফান্টা, ভালো হাই পাওয়ারের শট ছিল, শট ছিল ফান্টার, গোল। এবার প্রথম শট কানমানির,
আমাদের এই পরের খেলা যে দুটি দল অংশগ্রহণ করছে সেই দুটি দলের মধ্যে আমরা একটি দলের উপস্থিতি পেয়ে গেছি, আর একটি দলের উপস্থিতি আমরা পাইনি। যে দলটি আমরা উপস্থিতি পেয়েছি ঘোড়ারাস বন্ধু একাদশ, ওনারা আমাদের এখানে উপস্থিতি জানিয়ে গেছে এবং ওনাদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে গেছে। এবং যে দ্বিতীয় টিমটি আছে মদন মোহন ব্যবসায়ী সমিতি, মদন মোহন ব্যবসায়ী সমিতির কর্ণধার যিনি আছেন তাকে বলছি আপনি অযথা দেরি না করে আপনার উপস্থিতি জানিয়ে যাবেন।
প্রথম শট, প্রথম শট নিচ্ছে, এ বাবা সেভ করে দিল, বাবা সেভ করে দিল। দ্বিতীয় শট নিতে এসছে কেস নাম্বার নাইন, এ জাল ছিঁড়ে গেল, এ জাল ছিঁড়ে গেল, জাল সার শট করলো কিন্তু। এবার দ্বিতীয় শট নিতে আসছে মৃন্ময়,
সুন্দর একটি গোল, দর্শকরা বুঝতে পারেনি এত সুন্দর গোলটা হয়েছে, মানে খুব দ্রুত গতির শট ছিল। হারা পাত্র, তুমি যেখানে থাকো না কেন স্টেজের সামনে চলে এসো, তোমার কাকা নেপাল পাত্র খোঁজ করছে।
মৃন্ময়
আর কিছু সময়ের মধ্যেই আমাদের প্রথম রাউন্ডে চতুর্থ খেলা শুরু হবে। চতুর্থ খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, মদন মোহন ব্যবসায়ী সমিতি বনাম কড়ারাস বন্ধু একাদশ।
মৃন্ময় এবং গোল। এবার কিন্তু সুকুমার কিন্তু সেভ করতে হবে, সুকুমারের সেভ করতে হবে, নাহলে কিন্তু সেভ না করলে ড্র ড্র হবে, সেভ না করলে কিন্তু হেরে যাবে সুকুমাররা।
সজল ও ছোট বাবু, সজল ও ছোট বাবু, তোমরা যদি আমার মাইক প্রচার শুনে থাকো, কমল মুন্ডা তোমাদের খোঁজ করছে, তোমরা স্টেজে চলে এসো। সজল ও ছোট বাবু, তোমরা যদি আমার মাইক প্রচার শুনতে পাও, তোমাদের কমল মুন্ডা খোঁজ করছে, তোমরা স্টেজে চলে এসো।
এই বলটা সেভ করতে হবে,
মদন মোহনের ব্যবসায়ী সমিতি কর্ণধার
সেভ করতে হবে, নাহলে কিন্তু হারতে হবে সুকুমারদের।
প্রসেনজিৎ ভূঁইয়া, মদন মোহন ব্যবসায়ী সমিতির কর্ণধার প্রসেনজিৎ ভূঁইয়া, তুমি যেখানে থাকো না কেন আমাদের স্টেজে চলে এসো।
গোল করে দিল কিন্তু, গোল করে দিল কিন্তু, এবার উইং হয়ে গেল কিন্তু ফান্টায়রা, ফান্টারা উইং হয়ে গেল কিন্তু, এবং সুদীপ সুদীপরা হেরে গেল।
প্রকাশ করুন, প্রকাশ করুন, তুমি একটু স্টেজে চলে এসো। প্রকাশ করুন, তুমি যে মদন মোহন ব্যবসায়ী সমিতির সম্বন্ধে আমার সঙ্গে আলোচনা করছিলে, ওই বিষয়টা নিয়ে আমি একটু শুনবো।